হ্যাঁ, আমি সামনে দাঁড়িয়েছি বলে আমাকে ভালো লাগে এটা তো হতে পারে না। আর কাকে? সোনা রূপা, ওরা দুটো এত মানে কিউট, ওদেরকে ভালো না বেশি কেউ থাকতে পারবে না, তাই না? অ্যাকচুয়ালি অনুরাগের ছোঁয়ায় ট্র্যাকটা হিট করেছে কিন্তু ওদের দুজনের জন্যই। ওরা দুজনে আসার পর থেকে আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন ওদের দুজনকে, আর সব থেকে বড় কথা ওদের অভিনয় ভালো লাগে তো একদমই। সোনা রূপা দুজনেই দুজনেই দুরকম। সোনা প্রচণ্ড খুব কিউটভাবে কথা বলে, আধো আধোভাবে, আর রূপা প্রচণ্ড ভাব বাচ্চে কথা বলে, সবসময় নিজেকে নিয়ে কথা বলে, যার জন্যই ভালো লাগে, তাই তো? তো কাকে বেশি ভালো লাগে একটু জানতে পারি সোনা রূপার মধ্যে? মিশকাকে ভালো লাগে? ভাবা যাচ্ছে না, অ্যাকচুয়ালি ভাবা যাচ্ছে না। মানে এটা না আমি সব জায়গায় শুনি না, খুব কম সংখ্যক মানুষ বলে, বিশেষ করে ছেলেদের কাছ থেকে শুনতে পাই যে মিশকাকে ভালো লাগে, কারণ মিশকাকে তো একটু দেখতে ভালো, দীপার থেকেও দেখতে ভালো ডেফিনেটলি, এটা আমিও এগ্রি করি। না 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 না, ছেলেদের কাছ থেকে একটু জেনে নিই, মিশকাকে ভালো লাগে? ভালো লাগে না? সিরিয়াল, হ্যাঁ, এইটা এতক্ষণ পর একটা মোক্ষম জবাব শুনলাম আমি, সিরিয়াল দেখে না। এটা খুব স্বাভাবিক বিষয়, ছেলেরা সিরিয়াল দেখে না, কিন্তু অনুরাগের ছোঁয়া এমনই একটা সিরিয়াল যেখানে কিন্তু মানে টিভির পর্দায় যদি একবার অনুরাগের ছোঁয়া সাড়ে নটার সময় চালিয়ে দেওয়া হয়, তখন কিন্তু যদি ছেলেরা পাস করে টিভির সামনে থেকে, তখন কিন্তু একবার দেখতে বাধ্য হবেই। মানে এটা আমি দেখেছি। এমনকি আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা সিরিয়ালের ধারে কাছে যায় না, তারাই কিন্তু বলে দেয়, মানে টিভির সামনে না গেলেও ফোনে যখন চলে আসে অনেক ক্লিপিংস, তখন বলে আজকে তোর এই সিনটা গেছে না, আজকে তোর এই এই তুই আজকে এই সংলাপটা বলেছিস না, খুব ভালো গেছে আজকে সিনটা। এরকমভাবে আমি অনেক ফিডব্যাক পেয়েছি আমার বন্ধুদের কাছ থেকে, যারা অনেকেই তোমাদের বয়সী। তো সেরকমই আমি বলবো যে অনুরাগের ছোঁয়া এমনই একটা সিরিয়াল যেটা না দেখে কেউ থাকতে পারবে না। তো আজকের কি টেলিকাস্ট দেখা হয়েছে, নাকি দীপকা দিবাকে দেখবে বলে চলে এসছো? সাড়ে নটার সময় টেলিকাস্ট দেখা হয়নি, তাই তো? তো কালকে রিপিট টেলিকাস্ট কটায় হবে জানো তো? জানা আছে কটার সময়? ভোর পাঁচটার সময়। মানে এখান থেকে গিয়ে টেলিকাস্ট দেখবে? এত ভালোবাসা চাইছি না, বিশ্বাস করো, এত ভালোবাসা চাই না আমার। দুপুর দুটোর সময় টেলিকাস্ট হয়, ওটা দেখো, আর না হলে পসিবল না হলে হটস্টারে দেখা হয়, হটস্টারে দেখে নিও, তাহলেই হবে। শুধু দেখো তোমরা, আর চেষ্টা করো সাড়ে নটার সময় দেখার, কারণ ওটাতে ওটা তো তোমাদের প্রাইম টাইম। তো তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিতে থাকো, এটাই আমার কাছে অনেক, আর আশীর্বাদ করতে থাকো। আর কোনো প্রশ্ন? আচ্ছা, দীপার আসল নাম কি জানো কেউ? কারোর জানা আছে দীপার আসল নাম? দীপার আসল নাম স্বস্তিকা ঘোষ। আর কোনো প্রশ্ন? এদিকে সোনার আসল নাম মিশিতা রায়চৌধুরী। ঠিক আছে, আর কোনো প্রশ্ন পেছন থেকে?
হ্যাঁ হ্যাঁ বুঝলাম না, একবার একটু ভালো করে বলুন। মিশকাকে শাস্তি, মিশকাকে শাস্তি কবে দেওয়া হবে? বিষয়টা কি হচ্ছে, চোখের সামনে তো সবকিছু ঘটছে না, সবকিছু আড়ালে ঘটছে। এইবার জানার বিষয় এটাই যে কবে চোখের সামনে আসবে। দীপা অলরেডি জেনে গেছে যাই ঘটছে সবই মিশকা করছে, কিন্তু হাতে নাতে প্রমাণটা পাচ্ছে না। প্রমাণটা যেদিন পাবে সেদিনকে হাতে নাতে শাস্তিটা দেবে। হ্যাঁ, কেন প্রমাণ দেবে? বিষয়টা কি, তোমরা তো সব দেখতে পাচ্ছ, দীপা তো দেখতে পাচ্ছে না, দীপার চোখের আড়ালে হচ্ছে, কিন্তু দীপা গেস করছে। দার্জিলিং তো দুর্দান্ত কেটেছে, দুর্দান্ত, মানে ওটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমি দার্জিলিং থেকে ফিরে এসেই তো শুটিংয়ে চলে গেছিলাম, তো তারপর থেকে আমরা প্রচণ্ড হেলে ছিলাম যে যেখানেই দেখতে পাচ্ছি যে মনের জন্য পাহাড়, পাহাড় থেকে বেরোতে পারছিলাম না, এরকম হয়েছিল। এরকমও প্ল্যানিং হয়ে গেছিলো যে নেক্সট মান্থেই পাহাড়ে আবার আমরা ঘুরতে যাব সবাই মিলে, কিন্তু সেটা আর হবে না, কারণ স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড আছে সামনেই, তো ওটা আমরা আগামীকাল, গতকালই আমরা শ্যুট করলাম, প্রোমো শ্যুট হলো, তো তার জন্যই রিহার্সাল আছে, পারফরমেন্স আছে, পরিবার অ্যাওয়ার্ডটা আছে, তো তার জন্য আর হলো না, প্ল্যানিংটা ক্যান্সেল হলো। কিন্তু I think আবার আমরা প্ল্যান করছি খুব শিগগিরই আবার যাবো, কারণ পাহাড়টা আমাদের কাছে খুব টানছে আর কি। পাহাড় ঘুরে আসার পর আবার টানছে যে চলো চলে এসো আমাদের কাছে চলে এসো, এরকম বিষয়টা হয়ে গেছে। শুটিং তো অবশ্যই করেছি, খুব মজা করে শুটিং করেছি, তার সঙ্গে বেশি আমরা আড্ডা দিয়েছি সবাই মিলে গেলে যেটা হয় আর কি। তো চলো অবশ্যই একটা আবার হিন্দি গান হোক নাকি? হ্যাঁ, কি আমার যে গান ভালো লাগে সেটা হবে? বেশ বেশ, আমার খুব ভালো লাগলো এই কথাটা শুনে। চলো, আমার যে গান ভালো লাগবে আমি সেটাই করব। আমি এমন গান গাইবো সেটাতে ঘুমিয়ে যাবে, ভালো লাগবে তো? আচ্ছা ঠিক আছে, চলো।